হ্যালো বন্ধুরা, আজকে আমি তৈরি করছি ফলুই মাছের তেল ঝাল। কীভাবে তৈরি করব দেখে নাও। মাছটাকে প্রথমে আমি ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়ে রেখে দিয়েছিলাম। এরপর তেল গরম করতে দিয়েছি কড়াইয়ের মধ্যে। গরম হয়ে গেছে তেলটা। মাছগুলো যেমন করে তোমরা সাধারণ মাছ ভাজো সেইভাবেই ভেজে নেবে। সব মাছগুলো আমি হালকা হালকা করে, খুব বেশি লাল করব না, এইভাবে ভেজে নেব। উল্টে পাল্টে নিয়ে মাছটাকে ভেজে এবার আমি তুলে নিচ্ছি। ভীষণ সহজ পদ্ধতিতে আর খুব কম সময়ে তৈরি করে ফেলো ফোলই মাছের তেল ঝাল। প্রত্যেকটা মাছ এইভাবে আমি ভেজে তুলে নিচ্ছি। এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে আর একটু টমেটো দিচ্ছি। টমেটোটা বেশ একটু ভাজা ভাজা করবে যেন কাঁচা গন্ধ না থাকে। তারপর দিয়ে দিলাম দুটো চেরা লঙ্কা। এই দুটো ভালো করে আমি নাড়ব, বেশ ভাজা ভাজা করব। এটা আমি অবশ্যই সর্ষে বাটা দিয়ে করব। তার সাথে দিয়ে দিচ্ছি একটু পোস্ত। পোস্ত দিলে টেস্টটা খুব সুন্দর হয়। টমেটোটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, দেখো একটু কেটে কেটে নিচ্ছি। নুনটা দিতে ভুলে গেছিলাম বলে আর দিইনি। নুন দিলে কী হয়, তাড়াতাড়ি করে সেদ্ধ হয়ে যায়। এরপর আমি দিয়ে দেবো, ভাজা হয়ে গেছে, এরপর আমি দিয়ে দেবো অল্প একটু জল। জল দেওয়া হয়ে গেছে, সাথে ছিল আমার নুন আর হলুদ। নুন আর হলুদ দিয়ে এবার একটু ফুটবে। ফুটে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সে সর্ষে বাটা, তার সাথে ছিল পোস্ত বাটা। অবশ্যই পোস্ত বাটা বেশি, সর্ষেটা কম। সর্ষে পোস্ত বাটাটা দিয়ে দিলাম। এইবার আমি মাছটা এই জল ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নেব। তার আগে কিন্তু মাছটা দেবো না। ঝোল টকবক করে ফুটছে, আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। সব মাছগুলো দিয়ে দিলাম। এইবার একটু হালকা করে নেড়ে চেড়ে বেশ মাখা মাখা টাইপের হবে, যে যেমন পারবে ঝোল রাখবে করে নেব। আর নামানোর আগে দিয়ে দেবো অবশ্যই একটু কাঁচা তেল, আর দিয়ে দিলাম ধনে পাতা। এরপর এটাকে ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। হয়ে গেল আমার ফোলই মাছের তেল ঝাল। খেতে হয়েছিল দারুণ, তোমরাও করে দেখবে। আর ভিডিওটি ভালো লাগলে, রেসিপিটি ভালো লাগলে কমেন্ট করবে। আর ভালো থেকো, সুস্থ থেকো, খাওয়া দাওয়া করো।